আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র ম্যানেজার ট্রেনি, আপনারা অলরেডি অনেকেই অনলাইন অ্যাপটিটিউড টেস্ট দিয়ে ফেলেছেন। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন পদক্ষেপ ম্যানেজার ট্রেনি পদের পরীক্ষার ধাপ কতটি এবং এর লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হয়। তো চলুন আপনারা পরীক্ষার ধাপ কতটি সে নিয়ে সবার প্রথমে আলোচনা করি। তো পরীক্ষার ধাপ সাধারণত দুইটি, লিখিত এবং ভাইবা। তবে এবার আপনাদের অনলাইন অ্যাপটিটিউড টেস্ট নিয়ে ফেলেছে, অর্থাৎ অনলাইনে আপনাদের একটা পরীক্ষা নিয়েছে। যারা অনলাইনে পরীক্ষা দিয়েছেন তারাই বুঝতে পারছেন কোন টাইপের পরীক্ষার প্রশ্ন হচ্ছে। তো বিশেষ করে মাইক্রো ফাইন্যান্সের বিষয়টা আপনাদের অনলাইন টেস্টে অনেকটাই জোর দিয়েছে, আপনারা বুঝতে পারছেন। পাশাপাশি গণিত এবং ইংরেজি এই দুইটি বিষয়। তো আপনারা সাধারণত লিখিত এবং ভাইবা, কিন্তু অনলাইন অ্যাপটিটিউড টেস্ট কেন নিয়েছে, আপনাদের একটি এমসিকিউ টাইপের একটি প্রশ্ন কেন নিয়েছে, এটা নেওয়ার কারণ অনেকেই আপনারা পরীক্ষা দিচ্ছেন, অনেকেই আবেদন করেছেন অনলাইনের মাধ্যমে, কিন্তু মানসম্মত ক্যান্ডিডেট কারা তাদেরকে প্রথমেই বাছাই করে নেওয়া এবং এই অনলাইন অ্যাপটিটিউড টেস্টের মূল কারণ ছাঁটাই করা। বুঝতে পারছেন, অনেক ক্যান্ডিডেটের ভিতরে যারা আসলেই পরীক্ষার যোগ্য, আসলেই আপনারা চাকরির যোগ্য, তাদেরকে বেছে বেছে বাছাই করা। তো যারা বাছাইকৃত হবেন এই অনলাইন টেস্টে, তারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো লিখিত পরীক্ষার প্রস্তুতি কেমন হবে এবং ভাইবা পরীক্ষার প্রশ্ন কেমন হবে, চলুন আমরা সরাসরি সে আলোচনা চলে যাই। লিখিত পরীক্ষার প্রশ্ন দেখেন, লিখিত পরীক্ষায় আপনাদের তিনটি প্রশ্ন অংশ থেকে পরীক্ষার প্রশ্ন হবে। তো আপনারা অনলাইন টেস্টে বুঝতে পেরেছেন বেসিক মাইক্রোফাইন্যান্সের থেকে প্রশ্ন হয় ইংরেজি এবং গণিত। তো এই দুইটা তো ম্যান্ডেটরি প্রশ্ন হবেই। তো বেসিক মাইক্রোফাইন্যান্সের বিষয়ে কি কি পরীক্ষা প্রশ্ন হবে, ইংরেজি এবং গণিত এবং এই দুইটি বিষয়ে কি কি পরীক্ষা প্রশ্ন হবে, চলুন আমরা সরাসরি একটি বেসিক্স মাইক্রোফাইন্যান্স ট্রেনিংয়ের একটি বইয়ে আপনাদের সামনে হাজির করেছি। তো বেসিক্স মাইক্রোফাইন্যান্স ট্রেনিংয়ের এই বইটি আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাকে মেল করতে পারবেন আমার মেল ঠিকানায়, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, সরাসরি পেয়ে যাবেন। যারা ওই লিঙ্ক থেকে ডাউনলোড করতে না পারবেন, লিঙ্ক থেকে রিকোয়েস্ট পাঠালে অবশ্যই ডাউনলোড করতে পারবেন।
তো এরপর এই দেখেন এখানে যেই সকল টপিকস নিয়ে আলোচনা করা আছে এই বেসিক্স মাইক্রো ফাইন্যান্সের বিষয়ে, মাইক্রো ক্রেডিট ও মাইক্রো ফাইন্যান্স, দরিদ্র বিমোচন ক্ষুদ্র ঋণ বিষয়ে, ক্ষুদ্র কর্মসূচি জরিপ, সদস্য নির্বাচন ও দল ব্যবস্থাপনা, উদ্যোগ, উদ্যোক্তা, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা সম্পর্কে ধারণা, সঠিক ঋণী নির্বাচন, দলভিত্তিক একক, ঋণের সিলিং নির্ধারণ কৌশল, সঞ্চয় ব্যবস্থাপনা, বকেয়া ব্যবস্থাপনা, সদস্য ভর্তি আবেদন প্রক্রিয়া, পাসবই ব্যবস্থাপনা, কালেকশন শিট ব্যবস্থাপনা, ঋণের প্রোফাইল ব্যবস্থাপনা, বিতরণ ব্যবস্থাপনা, ঋণ আদায় ব্যবস্থাপনা, পোর্টফোলিও অ্যানালাইসিস ও অনুপাত বিশ্লেষণ এবং আদায় কর্মীর দায়িত্ব ও কর্তব্য। তো এই সকল বিষয় আপনারা এই বইটিতে পেয়ে যাবেন। তো এরপর ইংরেজি এবং ইংরেজিতে কি কি আসবে? ইংরেজিতে সাধারণত দুই ধরনের টেস্ট আপনাদেরকে নিয়ে থাকবে। একটি হলো ফ্রি হ্যান্ড রাইটিং এবং একটি হলো ট্রান্সলেশন। অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং আপনাকে এমন একটি টপিক সম্পর্কে আলোচনা করতে বলা হবে ইংরেজিতে বা লিখতে বলা হবে, যেই টপিক সমসাময়িক অথবা যেই টপিকটি অর্থনৈতিক বিষয়ের উপরে নির্ভর করে। সেটা হতে পারে বাংলাদেশ শেয়ার বাজার, সেটা হতে পারে ক্ষুদ্র ঋণ সম্পর্কে, সেটা হতে পারে, অর্থাৎ একটা ফ্রি হ্যান্ড রাইটিং আপনি সেই সম্পর্কে আপনি যদি জানেন, আপনি যাতে ইংরেজিতে লিখতে পারেন সেই সম্পর্কে একটি, অর্থাৎ সাধারণত প্যারাগ্রাফের মতন একটি জাস্ট একটি প্যারাগ্রাফ লিখবেন, এটাই একটি ফ্রি হ্যান্ড রাইটিং আপনাকে প্রশ্ন করা হবে। সেটা আপনি সাধারণ প্যারাগ্রাফ মনে করতে পারেন, সাধারণ প্যারাগ্রাফ আকারে লিখতে পারেন, অর্থাৎ সেখানে প্যারাগ্রাফের কথা বলা হবে অথবা ফ্রি হ্যান্ড রাইটিং এইভাবে বলা হবে। এবং ট্রান্সলেশন, ছোট ছোট প্রশ্ন থাকবে ট্রান্সলেশনের, সে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ বা ইংলিশ টু বাংলা এরকম ট্রান্সলেশন করে লিখতে হবে। বিশেষ করে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর আপনারা জোর দিবেন। যারা এটা পারবেন তারা অবশ্যই ট্রান্সলেশন পারবেন। এরপর ইংরেজি গণিতের উপর আপনাদের তিনটি বিষয় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। অবশ্যই আপনারা দেখেছেন যারা অলরেডি অনলাইন টেস্ট দিয়েছেন, গণিত শতকরা, সুদকরা হিসাব এবং অনুপাত, এই তিনটি বিষয় আপনারা দেখবেন। এই তিনটি বিষয় কোথা থেকে দেখবেন আপনারা, আমি বলে দিই, জেএসসি এবং এসএসসির বইয়ে দেখবেন জেএসসিতে সবচেয়ে বেশি ভালোভাবে দেওয়া আছে। আপনারা জেএসসি অষ্টম শ্রেণীর যে বই, সেই বইয়ের শতকরা, সুদ কষা, অর্থাৎ সুদ যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, এই সংক্রান্ত এবং অনুপাত, এই সংক্রান্ত বিষয়গুলো ভালোভাবে দেখবেন। সেই বিষয়গুলো আপনারা একটি মাইক্রো ক্রেডিট বা মাইক্রো ফাইন্যান্স এর যে বেসিক মাইক্রো ফাইন্যান্সের যে বইটি, সেই বইটিতেও আপনারা পেয়ে যাবেন আশা করি। তো এরপর যেমন দেখেন পোর্টফোলিও অ্যানালাইসিস ও অনুপাত বিশ্লেষণ, এখানে দেখেন এই টপিকটা এখানে আছে। তো বুঝতে পারছেন এই টপিকটি আপনাদের খুবই প্রয়োজন হবে এবং এই টপিকের উপর প্রশ্ন আসবে। এবং ভাইবা প্রশ্ন, যারা এই বেসিক মাইক্রোফাইন্যান্স বইটি আপনারা নেবেন তারা অবশ্যই ভাইবা প্রশ্ন এই রিলেটেডই করা হবে। এবং যা ভাইবা প্রশ্নের জন্য টপ 10 ভাইবা কোয়েশ্চেন এরকম একটি ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। তো ভাইবাতে কী ধরনের, এনজিওতে কী ধরনের ভাইবার প্রশ্ন করা হয় সেই প্রশ্ন আপনারা দেখে আসবেন। এটা শুধু আমি সেই প্রশ্নটি ছিল tmss এর জন্য, আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন। অবশ্যই সেম টাইপের কোয়েশ্চেন এখানেও হবে, পদক্ষেপে যেই প্রশ্ন সেম টাইপের কোয়েশ্চেন, হয়তো ঘুরিয়ে ফিরে সেটা tmss এর জায়গায় পদক্ষেপ, এই ধরনের প্রশ্নগুলোই করা হবে। তো বুঝতে পারছেন, সেই প্রশ্ন সেই ভিডিওটি দেখে আসবেন, এই চ্যানেলে দেওয়া আছে, এই চ্যানেল থেকে আপনারা সার্চ করে দেখে আসবেন টপ 10 ভাইবা কোয়েশ্চেন tmss এর, তো সেটা আপনারা দেখে আসবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং কোনো প্রকার হেল্প যদি প্রয়োজন হয় অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন এবং কোনো প্রকার প্রশ্ন জানার থাকলে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন।